এভাবেই প্রতিদিন অবৈধভাবে বালি পাচার চলছে। কত গাড়ি জানতে চাইবেন না, অগুন্তি। কি পরিমাণ, কি দামে, সেও জানে পাচারকারীর মাথা। গাড়ি পিছু সামান্য কিছু টাকা পায় ড্রাইভার আর খালাসি, বাকিটা মালিকের। কে মালিক পুলিশ জানে, তাই পুলিশ চোখ বুজে। আর দামোদর থেকে তোলা হচ্ছে অবাধে বালি। সেই বালি ট্রাক্টর বা অটো করে তুলে নিয়ে পাচার করা হচ্ছে অন্যত্র। ঘটনাস্থল আসানসোলের কুলটি থানার শাকতোড়িয়া ফাঁড়ি এলাকার। অভিযোগ, দিশেরগড় নদীঘাটের রক্তা ও হাটনল এলাকা থেকে অবাধে পাচার হচ্ছে বালি। দিশেরগড়ের পাশ দিয়ে বয়ে গেছে দামোদর। স্থানীয়দের দাবি, জেলা প্রশাসনের অনুমতি নিয়ে বালি তোলার সরকারি ঘাট রয়েছে অদূরেই। বছর বছর লিজও দেওয়া হয়, কিন্তু একদল অসাধু ব্যবসায়ী তাদের এলাকা ছাড়াও পাশের অংশ থেকে অবাধে তুলছে বালি, আর সেই বালি পাচার হয়ে যাচ্ছে অন্যত্র, যার কোনো রেভিনিউ সরকারের কোষাগারে জমা পড়ে না। স্থানীয় বিজেপি নেতার দাবি, পুলিশ ও শাসক দলের একাংশের মদতে চলছে এই অবৈধ কারবার রমরমিয়ে। কিন্তু নির্বাচন বিধি চালু হওয়ার পরও কিভাবে এই অবৈধ কারবার চলে, প্রশ্ন তুলেছেন তিনি। শাকতোড়িয়া ফাঁড়ির পুলিশ সব দেখেও অন্ধ।
আপনারা দেখছেন ইনলিগাল রূপে অবৈধ বালু তোলা কাজ চলছে শাকতড়িয়ার আইসি আন্ডারে। আপনারা ডিসরগড় ঘাটের কাছে হাতিনল রক্তার থেকে বালুগুলোকে উপরে ট্র্যাক্টর আর অটোর মাধ্যম থেকে আনা হচ্ছে, টোটোর মাধ্যম থেকে, আর তুলসী হিলের কাছে স্টক করা হচ্ছে। আর স্টক করে ওখান থেকে রাত্রে দিনের কন্টিনিউ ইনলিগাল বালু, অবৈধ বালু প্রচার করা হচ্ছে। আর এই ইলেকশনের সময় এইভাবে অবৈধ কাজকে পুলিশ কী করে প্রশাসন পারমিশন দিয়েছে সেটা একটা প্রশ্নের ব্যাপার আছে। আমরাও ইলেকশন কমিশনকে এই ম্যাটারটাকে জানাবো আর এই ইনলিগাল কাজগুলোকে বন্ধ করার জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে আগ্রহ করব।
যদিও বিজেপির অভিযোগ অস্বীকার করেননি কুলটির তৃণমূল কংগ্রেস নেতা তথা প্রাক্তন ব্লক সভাপতি বিমান আচার্য। তার মতে তিনি নাকি এ বিষয়ে কিছুই জানেন না। যদি অবৈধ বালি পাচার হয়ে থাকে, চলতে থাকে, তাহলে পুলিশ ব্যবস্থা নেবে।
বিজেপির অভিযোগ তখন পদে পদে করছে, কিন্তু আমাকেও দেখতে হবে। বিজেপির কাউন্সিলর আলাদা, বিজেপির প্রশাসন আলাদা, আমাদের tmc র জন্য আমার বলা উচিত। যে আমি ইনকোয়ারি করে দেখবো, এটা আমার জানা নাই, এবং পুলিশকে ইনকোয়ারি করতে বলবো। যেটা যদি সঠিক হয় তাহলে আপনারা ইমিডিয়েট বন্ধ করে দেবেন।
রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার নির্দেশেই চলে রাজ্যের পুলিশ কর্তারা। নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর গোটা দেশে এখন চলছে model code of conduct. Police প্রশাসনকে চলতে হবে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই। কিন্তু তা কি আর হচ্ছে কোথাও? স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারো বছরের অভ্যাস বারো দিনে কি বদলাতে পারে স্থানীয় থানা কিংবা ফাঁড়ির বড়বাবুরা? সে কারণে সব দেখেও পুলিশ অন্ধ, আর অবাধে চলছে অবৈধ কারবার, পকেট ভরছে শাসক দলের নেতা মন্ত্রীদের। যাক, তাহলে বালির টাকায় নির্বাচনটা পার করে দিলেই হলো। Madhyom bureau report.